শ্রীকান্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রথম পর্ব। আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় দাঁড়াইয়া ইহার একটা অধ্যায় বলিতে বসিয়া আজ কত কথাই না মনে পড়িতেছে। ছেলেবেলা হইতে এমনি করিয়া তো বুড়া হইলাম। আত্মীয় অনাত্মীয় সকলের মুখে শুধু একটা না ছি ছি শুনিয়া নিজেও নিজের জীবনটাকে একটা মস্ত ছিছি ছাড়া আর কিছুই ভাবিতে পারি নাই। কিন্তু কি করিয়া যে জীবনের প্রভাতে এই সুদীর্ঘ ছিছির ভূমিকা চিহ্নিত হইয়া গিয়াছিল, বহু কালান্তরে আজ সেই সব স্মৃতি বিস্মৃতি কাহিনীর মালা গাঁথিতে বসিয়া যেন হঠাৎ সন্দেহ হইতেছে, এই ছিছিটা বড় করিয়া সবাই দেখাইয়াছে, অথচ ঠিক তত বড়ই ছিল না। মনে হইতেছে হয়তো ভগবান যাহাকে তাহার বিচিত্র সৃষ্টির ঠিক মাঝখানটিতে টান দেন, তাহাকে ভালো ছেলে হইয়া এক জামিন পাশ করিবার সুবিধাও দেন নাই। গাড়ি পালকি চড়িয়া বহু লোক লস্কর সমভিব্যাহারে ভ্রমণ করিয়া তাহাকে কাহিনী নাম দিয়া ছাপাইবার অভিরুচিও দেন না। বুদ্ধি হয়তো তাহাকে কিছু দেন, কিন্তু বিষয়ী লোকেরা তাহাকে সুবুদ্ধি বলে না। তাই প্রবৃত্তি তাহাদের এমনি অসঙ্গত, খাপ ছাড়া, এবং দেখিবার বস্তু ও তৃষ্ণাটা স্বভাবতই এত বেয়াড়া হইয়া উঠে যে তাহার বর্ণনা করিতে গেলে সুধী ব্যক্তিরা বোধ করি হাসিয়াই খুন হইবেন। তারপরে সেই মন্দ ছেলেটি যে কেমন করিয়া অনাদরে অবহেলায় মন্দের আকর্ষণে মন্দ হইয়া ধাক্কা খাইয়া ঠোকর খাইয়া অজ্ঞাতসারে অবশেষে একদিন অপযশের ঝুলি কাঁধে ফেলিয়া কোথায় সরিয়া পড়ে, সুদীর্ঘদিন আর তাহার কোনো উদ্দেশ্যই পাওয়া যায় না। অতএব এ সকল থাক, যাহা বলিতে বসিয়াছি তাহাই বলি, কিন্তু বলিতেই তো বলা হয় না। ভ্রমণ করা এক, তাহা প্রকাশ করা আর এক। যাহার পা দুটো আছে সে ভ্রমণ করিতে পারে, কিন্তু হাত দুটা থাকিলেই তো আর লেখা যায় না। সে যে ভাবি ভারী শক্ত।
তাছাড়া মস্ত মুশকিল হইয়াছে আমার এই যে, ভগবান আমার মধ্যে কল্পনা আর কবিত্বের বাষ্পটুকুও দেন নাই। এই দুটো পোড়া চোখ দিয়া আমি যা কিছু দেখি ঠিক তাহাই দেখি, গাছকে ঠিক গাছই দেখি, পাহাড় পর্বতকে পাহাড় পর্বতই দেখি, জলের দিকে চাহিয়া জলকে জল ছাড়া আর কিছুই মনে পড়ে না। আকাশে মেঘের পানে চোখ তুলিয়া রাখিয়া ঘাড়ে ব্যথা করিয়া ফেলিয়াছি, কিন্তু যে মেঘ সেই মেঘ। কাহারও নিবিড় এলোকেশের রাশি চুলই যাক, এক গাছি চুলের সন্ধানও কোনোদিন তাহার মধ্যে খুঁজিয়া পাই নাই। চাঁদের পানে চাহিয়া চাহিয়া চোখ ঠিকরাইয়া গিয়াছে, কিন্তু কাহারও মুখটুকু এক নজরে পড়ে নাই। এমন করিয়া ভগবান যাহাকে বিড়ম্বিত করিয়াছেন, তাহার দ্বারা কবিত্ব সৃষ্টি তো চলে না, শুধু চলে সত্য সোজা কথা সোজা করিয়া বলা। অতএব আমি তাহাই করিব। কিন্তু কি ভাবিয়া ভবঘুরে হইয়া পড়িলাম সে কথা বলিতে গেলে প্রভাত জীবনের এ নেশাকে মাতাইয়া দিয়াছেন তাহার একটু পরিচয় করিয়া দেওয়া আবশ্যক। তাহার নাম ইন্দ্রনাথ। আমাদের প্রথম আলাপ ফুটবল ম্যাচে একটা। আজ সে বাঁচিয়া আছে কিনা তা জানি না, কারণ বহু বৎসর পূর্বে একদিন অতি প্রত্যুষে ঘরবাড়ি বিষয় আশয় আত্মীয় স্বজন সমস্ত পরিত্যাগ করিয়া সেই যে এক বস্ত্রে সে সংসার ত্যাগ করিয়া চলিয়া গেল, তার কখনো ফিরিয়া আসিল না। উফ, সেই দিনটা কি মনে পড়ে? উফ, সে দিনটা কি মনে পড়ে? স্কুলের মাঠে বাঙালি ও মুসলিম ছাত্রদের ফুটবলের ম্যাচ। সন্ধ্যা হয়ে হয়, সন্ধ্যা হয় হয়, মগ্ন হইয়া দেখিতেছি, আনন্দের সীমা নাই। হঠাৎ ওরে বাবা, এ কি রে! চটাপট শব্দ এবং মারো শালাকে, ধরো শালাকে, কি এরকম যেন বিহ্বল হইয়া গেলাম মিনিট দুই তিন। ইতিমধ্যে কে যেন কোথায় অন্তর্ধান হইয়া গেল, ঠাওর পাইলাম না। ঠাওর পাইলাম ভালো করিয়া তখন, যখন পিঠের ওপর একটা আস্ত ছাতির বাঁট পটাশ করিয়া ভাঙিল এবং আরও গোটা দুই তিন মাথার উপরে পিঠের উপরে উদ্যত দেখলাম। পাঁচ সাতজন মুসলমান ছোকরা তখন আমার চারিদিকে গুচ্ছ রচনা করিয়াছে, পালাইবার এতটুকু পথ নাই।
আরও একটা ছাতির বাঁট, আরও একটা। ঠিক সেই মুহূর্তে যে মানুষটি বাহির হইতে বিদ্যুৎ গতিতে গুহ্যভেদ করিয়া আমাকে আগলাইয়া দাঁড়াইল, সেই ইন্দ্রনাথ। ছেলেটি কালো, তাহার বাঁশির মতো নাক, প্রশস্ত সুডৌল কপাল, মুখে দুই চারিটা বসন্তের দাগ, মাথায় আমার মতোই, কিন্তু বয়সে কিছু বড়। কহিল, ভয় কি? ঠিক আমার পেছনে পেছনে বেরিয়ে এসো। ছেলেটির বুকের ভেতরে সাহস এবং করুণা যাহা ছিল তাহা সুদুর্লভ হইলেও অসাধারণ নয়, কিন্তু তাহার হাত দুখানা সে সত্যই অসাধারণ, তাহাতে লেশ মাত্র সন্দেহ নাই। শুধু জোরের জন্য বলিতেছি না, সে দুটি দৈর্ঘ্যে তার হাঁটুর নিচ পর্যন্ত পড়িত। ইহার পরম সুবিধা এই যে, ব্যক্তি জানিত না তাহার কস্মিনকালেও এ আশঙ্কা মনে উদয় হইতে পারে না যে বিবাদের সময় ওই খাটো মানুষটি অকস্মাৎ হাত তিনেক লম্বা একটা হাত বাহির করিয়া তাহার নাকের ওপর একটু আন্দাজের মুষ্টাঘাত করিবে। সে কি মুষ্টি, বাঘের থাবা বলিলেই হয়। মিনিট দুই তিনের মধ্যে তাহার পিঠ ঘেঁষিয়া বাহিরে আসিয়া পড়িল। ইন্দ্র বিনা আড়ম্বরে কহিল, পালা। ছুটির শুরু করিয়া কহিলাম, তুমি? সে রুক্ষভাবে জবাব দিল, তুই পালা না, গাধা কোথাকার। গাধাই হই আর যাই হই, আমার বেশ মনে পড়ে। আমি হঠাৎ ফিরিয়া দাঁড়াইয়া বলিলাম, না। ছেলেবেলা মারপিট কে না করিয়াছে, কিন্তু পাড়াগাঁয়ের ছেলে আমরা, মাস দুই তিন পূর্বে লেখাপড়ার জন্য শহরে পিসিমার বাড়ি আসিতেছি। ইতিপূর্বে এভাবে দল বাঁধিয়া মারামারিও করি নাই। এমন আস্ত দুটো ছাতির বাঁট পিঠের ওপর কোনোদিন ভাঙে নাই। তথাপি একা পলাইতে পারিলাম না। ইন্দ্র একবার আমার মুখের প্রতি চাহিয়া কহিল, না তবে কি দাঁড়িয়ে মার খাবি নাকি? ওই দিক থেকে ওরা আসছে। আচ্ছা, তবে খুব কষে দৌড়া। এই কাজটা বরাবরই খুব পারি। বড় রাস্তার উপরে আসিয়া যখন পৌঁছান গেল, তখন সন্ধ্যা হইয়া গিয়াছে, দোকানে দোকানে আলো জ্বলিয়া উঠিয়াছে এবং পথের উপর মিউনিসিপ্যালিটির কেরোসিন ল্যাম্প লোহার থামের ওপর এখানে একটা আর ওইখানে একটা করে জ্বালানো হইয়াছে। চোখের জোর থাকিলে একটার কাছে দাঁড়াইয়া আর একটা দেখা যায় না তা নয়, আততায়ীর শঙ্কা আর নাই। ইন্দ্র অতি সহজ স্বাভাবিক গলায় কথা কইল। আমার গলা শুকাইয়া গিয়াছিল, কিন্তু আশ্চর্য, সে একটুও হাঁপায় নাই। এতক্ষণ যেন কিছুই হয় নাই, মারে নাই, মার খায় নাই, ছুটিয়া আসে নাই, না কিছুই নয়। এমনিভাবে জিজ্ঞেস করিল, তোর নাম কি রে? শ্রীকান্ত। শ্রীকান্ত? আচ্ছা, বলিয়া সে তাহার ওপর জামার পকেট হইতে এক মুঠো শুকনা পাতা বাহির করিয়া কতকটা মুখের মধ্যে পুরিয়া দিয়া আর কতকটা হাতে দিয়া বলিল, বেটাদের খুব ঠুকেছি, চিবো। এ কি, কি এ? সিদ্ধি? আমি অত্যন্ত বিস্মিত হইয়া কহিলাম, সিদ্ধি? এ আমি খাইনে। সে ততোধিক বিস্মিত হইয়া কহিল, খাস নে? কোথাকার গাধারে? বেশ নেশা হবে, চিবো, চিবিয়ে গিলে ফেল। নেশা জিনিসটার মাধুর্য তখন তো আর জানি নাই, তাই ঘাড় ফিরিয়া দিলাম। সে তাহাও নিজের মুখে দিয়া চিবাইয়া গিলিয়া ফেলিল। আচ্ছা, তাহলে সিগারেট খা, বলিয়া আর একটা পকেট হইতে গোটা দু পিস সিগারেট ও দেশলাই বাহির করিয়া একটি আমার হাতের ওপর আর একটি নিজে ধরাইয়া ফেলিল। তারপরে তাহার দুই করতাল বিচিত্র উপায়ে জড়ো করিয়া সেই সিগারেটকে কলিকার মতো করিয়া টানিতে লাগিল। বাপ রে, সে কি টান! এক টানে সিগারেটের আগুন মাথা হইতে তলায় নামিয়া আসিল। চারিদিকে লোক, আমি অত্যন্ত ভয় পাইয়া গেলাম। সভয়ে প্রশ্ন করিলাম, চুরুট খাওয়া কেউ যদি দেখে ফেলে? ফেললেই বা, সবাই জানে, বলিয়া স্বচ্ছন্দে সে টানিতে টানিতে রাস্তার মোড় ফিরিয়া আমার মনের ওপর একটা প্রগাঢ় ছাপ ফেলাইয়া দিয়া একদিকে চলিয়া গেল। আজ আমার সেই দিনের অনেক কথাই মনে পড়িতেছে, শুধু এটিই স্মরণ করতে পারিতেছি না, ওই অদ্ভুত ছেলেটিকে সেদিন ভালোবাসিয়াছিলাম কিংবা তাহার প্রকাশ্যে সিদ্ধি ও ধূমপান করার জন্য তাহাকে মনে মনে ঘৃণা করিয়াছিলাম।
তারপরে মাসখানেক গত হইয়াছে। সেদিনের রাত্রিটা যেমন গরম তেমনি অন্ধকার, কোথাও গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না। ছাদের ওপর সবাই শুইয়াছিলাম। 12টা বাজে, তথাপি কাহারও চক্ষে নিদ্রা নাই। হঠাৎ কি মধুর বংশীস্বর কানে আসিয়া লাগিল। সহজ রামপ্রসাদী সুর, কত শুনেছি, কিন্তু বাঁশিতে যে এমন মুগ্ধ করিয়া দিতে পারে তাহা জানিতাম না। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটা প্রচণ্ড প্রকাণ্ড আম কাঁঠালের বাগান, ভাগের বাগান, অতএব কেহ খোঁজ খবর লইত না। সমস্ত নিবিড় জঙ্গলে পরিণত হইয়া গিয়াছিল। শুধু গরু বাছুরে যাতায়াতের জন্য বনের মধ্য দিয়া একটা সরু রাস্তা পড়িয়া গিয়াছিল। মনে হইল যেন সেই বনপথেই বাঁশির সুর ক্রমশ নিকটবর্তী হইয়া আসিতেছে। পিসিমা উঠিয়া বসিয়া তাহার বড় ছেলেকে উদ্দেশ্য করিয়া কহিলেন, হ্যাঁরা নবীন, বাঁশি বাজায় কে? রায়দের ইন্দ্র নাকি? বুঝিলাম ইহারা সকলে ওই বংশীধারীকে চেনেন। বড়দা বলিলেন, সে হতভাগা ছাড়া এমন বাঁশিই বা বাজাবে কি, আর ওই বনের মধ্যেই ঢুকবে কি? বলিস কি রে, ও কি গোসাই বাগানের ভেতর দিয়ে আসছে নাকি? বড়দা বলছিলেন হুম। পিসিমা সেই ভয়ঙ্কর অন্ধকারে ওই অদূরবর্তী গভীর জঙ্গলটা স্মরণ করিয়া মনে মনে বোধ করি শিহরিয়া উঠিলেন। ভীতকণ্ঠে প্রশ্ন করিলেন, আচ্ছা, ওর মা কি বারণ করে না? গোসাই বাগানে কত লোকে যে সাপের কামড়ে মরেছে তার সংখ্যা নেই। আচ্ছা আচ্ছা, ও জঙ্গলে এত রাত্রিরে ছোঁড়াটা কেন? বড়দা একটুখানি হাসিয়া বলিলেন, আর কেন, ও পাড়া থেকে এ পাড়ায় আসার এই সোজা পথ। যার ভয় নাই, প্রাণের মায়া নেই, সে কেন বড় রাস্তা ঘুরতে যাবে মা? ওর শিগগির আসা নিয়ে দরকার, তা সে নদী নালাই থাক আর সাপ খোপ বাঘ ভাল্লুকই থাক। ধন্যী ছেলে, বলিয়া পিসিমা একটা নিঃশ্বাস ফেলিয়া চুপ করিলেন। বাঁশির সুর ক্রমশ সুস্পষ্ট হইয়া আবারও ধীরে ধীরে অস্পষ্ট হইয়া মিলাইয়া গেল। এই সেই ইন্দ্রনাথ। সেদিন ভাবিয়াছিলাম যদি অতখানি জোর এবং এমনি করিয়া মারামারি করিতে পারিতাম, আর আজ রাত্রে যতক্ষণ না ঘুমাইয়া পড়িতাম ততক্ষণ কেবল কামনা করিতে লাগিলাম যদি অমনি করিয়া বাঁশি বাজাইতে পারিতাম।
কিন্তু কেমন করিয়া ভাব করি, কেমন করিয়া ভাব।